তো বস, এই দু হাজার পঁচিশে কে না ভাইরাল হতে চায়? সবাই ভাইরাল হতে চায়। তুমিও যদি এই দু হাজার পঁচিশে শর্টকাট উপায়ে ভাইরাল হতে চাও তাহলে তুমি একদম ঠিক ভিডিওতে এসেছো। আজকের ভিডিওতে আমি তোমাদের এমন তিনটি ক্যাটাগরির নাম বলবো, যেই তিনটি ক্যাটাগরির উপর তুমি যদি ভিডিও বানাও তাহলে তোমার ভিডিও সহজেই ভাইরাল হয়ে যাবে, তোমার কপাল খুলে যাবে আর তুমি সহজেই ইউটিউবে গ্রো করতে পারবে। এবার বেশি কথা না বাড়িয়ে আমি সেই চ্যানেলগুলোর নাম কি বলা শুরু করছি। তো সেই চ্যানেলগুলোর নাম কি আমি আমার খাতায় লিখে নিয়েছি, এবার তোমাদের এক এক করে বলবো। কিন্তু বস, তুমি যেই ক্যাটাগরির উপরে ভিডিও বানাও না কেন তোমাদের কিন্তু কঠোর মেহনত করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, নাহলে কিন্তু তুমি কোনো ক্যাটাগরি চ্যানেলেই গ্রো করতে পারবে না। এবার বেশি কথা না বাড়িয়ে আমি মেইন পয়েন্টে আসছি, ঠিক আছে? তো ফার্স্ট যে ক্যাটাগরির চ্যানেল সেটা কি? এআই টেক অটোমেশন চ্যানেল। তো এই চ্যানেলটা কি আগে আমাদের জানতে হবে। দেখো, এই দু হাজার পঁচিশে এআই দ্বারা কিন্তু সব হচ্ছে। একটা মানুষ আগে যেই কাজটা করতে দু ঘন্টা লাগতো সেই কাজ এআই দশ মিনিটে পূরণ করে দিচ্ছে। এখনকার দিনে একটা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাও তাও এআই, ভিডিও এডিট করতে চাও তাও এআই, ফটো এডিট করতে চাও তাও এআই, সহজেই এআই কিন্তু করে দিচ্ছে। বাট এআই এর ইউজটা কিন্তু এখনকার দিনে অনেকেই জানে না। তো এআই নিয়ে যদি তুমি ভিডিও বানাতে পারো যে এআই কীভাবে ইউজ করতে হবে, বা টেকনিক্যাল টাইপের কোনো ভিডিও বানাতে পারো যে এআই দিয়ে তুমি কী করে নিজের ভবিষ্যৎ জানবে, এমন অনেক কিছু আছে। এআই কিন্তু এখন সব পারে। তো তুমি যদি এআই এর ইউজ শেখাতে পারো তাহলে কিন্তু সহজেই তুমি গ্রো করতে পারবে। এআই কিন্তু একটা ট্রেন্ডিংয়ে চলছে। তো তুমি এই টপিকের উপরে ভিডিও বানাতে পারো। এবার তোমাকে আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, একটা কন্টেন্ট। তো কন্টেন্টের এক্সাম্পল কি, যেমন এআই দিয়ে কপি পেস্ট ভিডিও তৈরি করা। দেখো, কপি পেস্ট ভিডিও করলে মনিটাইজ হবে না এমন কিন্তু না। আমি কিন্তু বলছি না তোমরা কপি পেস্ট শেখাও, বাট তোমরা বলে দেবে ভয়েস দিতে বা ফেস দিতে, এমন কিন্তু বলে দেবে। বাট তুমি যদি ভিডিও বানাও শুধু বলো যে এআই দিয়ে কী করে কপি পেস্ট করতে পারো, তাহলে যে তোমার ভিডিও দেখবে তার কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে বড়। তার জন্য বলবো তুমি তোমার ভিডিওতে নিশ্চয়ই বলো যে এআই দিয়ে কপি পেস্ট ভিডিও বানিয়ে কী করে ভাইরাল, তুমি থাম্বনেল লিখতেই পারো, বাট তুমি ভিডিওর মধ্যে বলে দিও যে নিজের ভয়েস আর ফেসটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু তুমি ভাইরাল হবে না, তোমার চ্যানেল মনিটাইজ হবে না। এটা কিন্তু তোমরা আগের থেকে বলে দিও, এটা কিন্তু আমি বলছি। বাট তুমি যদি এই ক্যাটাগরির উপরে বানাও তাহলে কিন্তু তোমার ভিডিও সহজেই ভাইরাল হয়ে যাবে, কারণ এটা একটা ট্রেন্ডিং টপিক। এবার আসছি দুই নাম্বার টপিকে। তো সেটা কি? সেটা হচ্ছে মাইন্ডসেট। দেখো, মাইন্ডসেট কোন ক্যাটাগরিতে পড়ে, মাইন্ডসেট কেমন টাইপের, এটা আমাদের আগে জানতে হবে। দেখো, এখনকার দিনের ছেলেমেয়েরা বেশিরভাগই হতাশায় ভুগে। দেখো, তুমি এখন ফেসবুকে যাও বা ইনস্টাগ্রামে যাও, তোমার বেশিরভাগ ফ্রেন্ডরাই স্যাড স্টোরি লাগায়। স্যাড মানে মনে প্রচুর দুঃখ, দুঃখ ছাড়া আর কিছু নেই। আমি তোমাদের এটাই বোঝা যাচ্ছি। তো এই দুঃখকেই তুমি তোমার ব্রহ্মাস্ত্র বানাতে পারো এই দু হাজার পঁচিশে। তো এই ব্রহ্মাস্ত্র তুমি কী করে চালাবে এটাই তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। দেখো, আজকালকার দিনে কিন্তু বেশিরভাগই হতাশায় ভোগে, আমি তোমাদের প্রথমেই বললাম। এই হতাশাটাকে যদি তুমি তাদের মোটিভেশনে পরিণত করতে পারো, মানে তাদের ভিতরে আগুন জ্বালিয়ে দিতে পারো, যে আগুনটা তাদের ভিতরে নিভে গেছে তাহলে সেটা যদি তুমি জ্বালিয়ে দিতে পারো না একবার, সে তোমাকে সারা জীবন মনে রাখবে। আর সারা জীবন মনে রাখলে কিন্তু তোমার চ্যানেল সে আলটিমেট ওয়াচ করবে। অনেক কথা হলো তোমাকে মোটিভেশন ভিডিও বানাতে হবে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, টাকার পিছনে এখনকার দিনে কিন্তু অনেকেই পাগল, তারা টাকার হতাশায় ভুগছে যে টাকা কেন ইনকাম করতে পারছি না। তো এরকম করে তুমি যদি তার ভিতরে একটা মোটিভেশন জাগাতে পারো যে হ্যাঁ তুমি এই এই করলে কিন্তু টাকা সহজেই ইনকাম করতে পারো, আরও অনেক কিছু, এরকম কিন্তু প্রচুর মোটিভেশনের চ্যানেল আছে। তুমি যদি মোটিভেশন করতে পারো, একবার মোটিভেট করতে পারো একটা মানুষকে, তারও উপকার হবে, তার সাথে সাথে তুমিও সহজেই ভাইরাল হতে পারবে। আজকালকার দিনে কিন্তু বেশিরভাগ মানুষই হতাশায় ভুগছে, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের বলে দিলাম। এবার আসছি তিন নাম্বার ট্রিকে। তিন নাম্বার ট্রিক বলার আগে তোমাদের একটা ওয়ার্নিং দিচ্ছি আমি। দেখো, তুমি আজকে যেই কন্টেন্টটা তোমার ভাইরাল চলছে, যেই কন্টেন্টটা ইউটিউবে চলছে, সেটা কিন্তু আজ থেকে পাঁচ বছর পরেও চলবে এমন কিন্তু নয়, এমন কিন্তু কোশ্চেনটা নয়। সেটা পাঁচ বছর পরে নাও চলতে পারে, আবার এর থেকে বেশিও চলতে পারে। এরকম কেন? দেখো, একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝাচ্ছি। যখন যেই জিনিস মার্কেটে প্রচুর থাকে, একটা জিনিস ধরো মার্কেটে প্রচুর আছে একটা জিনিস, তো সেই জিনিসের দাম কিন্তু কম হবে। আর একটা জিনিস ধরো মার্কেটে একদম অ্যাভেলেবেলই নেই, তো সেই জিনিসের দাম কিন্তু হাই হয়ে যাবে। তো এটাই তোমাদের বোঝানোর ছিল যে তোমার এমন কিছু ক্যাটাগরি বানাতে হবে যেগুলো ইউনিক। আমি খুব কষ্ট করে এই তিনটে ইউনিক চ্যানেল বের করেছি তোমাদের জন্য, যাতে তোমরা এইগুলো বুঝে নিজের ভিডিও বানাতে পারো, ঠিক আছে। এবার আসছি সেই তিন নাম্বার ক্যাটাগরিটায়। সেটা কি? সেটা হচ্ছে হাইপার এঙ্গেজিং শর্টস। দেখো, শর্ট ভিডিও আজকালকার দিন অনেকে শর্ট ভিডিও বানায়, অনেকে ডান্সিং ভিডিও বানায়, অনেকে রিলস ভিডিও বানায়। তো বস, এটা আগে আমি তোমাদের বলে নিচ্ছি, এসব কিন্তু এই দু হাজার পঁচিশে চলছে না। দেখো, এটা কারণ কি? এর কারণ ইউটিউবে কিন্তু প্রচুর মানুষ আছে যারা রিলস বানায়, অনেক মেয়েরা আছে, অনেকেই আছে রিলস বানায়, ডান্স করে, অনেকেই আছে। আমিও আগে করতাম, সেগুলো আগের কথা। তো এটা যারা করো না তারা করো না। কেন বলছি করো না? কারণ এগুলো দু হাজার পঁচিশে ইউটিউবে চলে না, কারণ এর প্রচুর আছে, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো তোমাকে এমন কিছু করতে হবে যেটা ইউনিক, আমি প্রথমেই বলেছি। তো এখন শর্টের মধ্যে ইউনিক কী আছে? এখন শর্টের মধ্যে ইউনিক আছে এটাই, হাইপার এঙ্গেজিং শর্ট। এবার হাইপার এঙ্গেজিং শর্ট ভিডিওর একটা উদাহরণ তোমাদের দিচ্ছি। ধরো একটা ভিডিও স্টোরি লাইন তোমাদের বানাতে হবে, একটা ভিডিও থেকে তোমাদের কিছু শিক্ষা দিতে হবে, একটা ভিডিও থেকে কমেডিও করতে পারো, বাট একটা স্টোরি লাইন থাকতে হবে। বাট তুমি যদি একটা ডান্সিং ভিডিও বানাও, একটা রিলস ভিডিও বানাও, তার মধ্যে কিন্তু কোনো স্টোরি লাইন থাকে না, যার ফলে কিন্তু সেই ভিডিওটা এখনকার মানুষ ওয়াচ করে না। এখনকার মানুষ কিন্তু প্রচুর ভিডিও দেখে, প্রচুর অডিয়েন্সও আছে, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটরও আছে, বাট এই রিলস ভিডিও যারা বানাচ্ছে না তারা কিন্তু সহজে মনিটাইজ পাবে না। সে লাখে একটা, তাও কোয়ালিটিফুল রিলস। তোমরা তো অনেক ভাবো শর্ট ভিডিও কোনো ইয়েই নেই, ঝামেলাই নেই, ক্যামেরা করলাম আর ভিডিও ছেড়ে দিলাম, এই হয়ে গেল, দিনে তিন চারটে শর্ট আপলোড দাও। বাট এরকম কিন্তু নিয়ম নয়। যারা দেখো আজকাল আজকালকার দিনে বড় কন্টেন্ট ক্রিয়েটর শুধু শর্ট ভিডিও বানিয়ে, তারা কটা ভিডিও আপলোড দেয়? সপ্তাহে দুটো, সপ্তাহে একটা, দিনে একটা। আমি তোমাকে বলছি না যে দিনে পাঁচটা ভিডিও আপলোড দাও, দিনে একটা ভিডিও আপলোড দাও, দিনে একটা শর্ট ভিডিও আপলোড দেওয়া উচিত আমার মতে। বাট তুমি যদি কোয়ালিটিফুল বানাতে পারো তাহলে কিন্তু তোমাকে দুটো ভিডিও আপলোড দিতে হতেই পারে। দুটো ভিডিও আপলোড দাও, দুদিন পর পর আপলোড দাও, বাট একদিনে দুটো দিতে পারো, এটা তোমার ব্যাপার। কিন্তু তোমাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে হবে। আমি তোমাকে বলবো যে তোমরা কোয়ালিটির উপর নজর দাও, ভিডিওর কোয়ান্টিটির উপর নজর না দিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি কোন তিনটি ক্যাটাগরির উপর তুমি ভিডিও বানালে তুমি দু হাজার পঁচিশে গ্রো করতে পারবে। এবার নেক্সট ভিডিও তোমরা <clears throat> কোন কন্টেন্টের উপরে চাও আমাকে কমেন্ট করো, আমি যদি পারি সেই ভিডিও নিশ্চয়ই বানাবো।
এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।